হ্যালো ফ্রেন্ডস, আপনাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ কাল হলো কুরবানী ঈদ।
এই কুরবানি ঈদের জন্য আজকে গরুর হাটে যাব। কোথায়? 58 গেট। 58 গেট গরুর হাট এখন উলুবেড়িয়ার মধ্যে সব থেকে ফেমাস। আমাদের বিষ্ণুপুর গরুর হাটকে এখন টেক্কা দিচ্ছে 58 গেট গরুর হাট।
যারা যারা এখন গরু কিনতে গেছে, অনেকজনের মুখে শোনা গেছে, জানি না কতটা সত্যি, তবে
আজকে দেখে নেব কি এটা কি সত্যি বিষ্ণুপুর হাটকে টেক্কা দিচ্ছে 58 গেট গরুর হাট। এই গরুর হাটটা হচ্ছে 58 গেট মোল্লার মোড়ের ঠিক আগে। গিয়ে দেখব ওখানে কী রকম রেটের গরু বা কীরকম ধরনের গরু বা কেমন স্বাস্থ্য সচেতন গরু পাওয়া যায়। চলুন দেখে নিই।
আমার আরশি নিয়ে এখন চলে যাচ্ছি 58 গেটের দিকে, গিয়ে দেখব, আপনাদের বলবো। তো এখন 58 গেটের দিকে যাচ্ছি। এই 58 গেটে যাওয়ার পথে এরকম কিছু কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদের চোখে পড়বে। কথা বলতে বলতে মোহিনী রোড চলে এসেছি। মোহিনী রোড ক্রস করে নিয়েছি, আর কিছুটা গেলেই আমরা গরুর হাট পেয়ে যাব। আর মিনিট পাঁচেক গেলেই গরুর হাট পেয়ে যাবেন। আপনি এখানে বাসে, অটো, টোটো সমস্ত রকম গাড়ি করে আসতে পারবেন। কেন খুব সুন্দর রাস্তা বা বড় রাস্তা, এখান দিয়ে অনেক যানবাহন যায়। তাই এই হাটে আসতে আপনাদের কোনো অসুবিধা হবে না, শুধু হাটটা একটু ভেতরের দিকে। তো এখন আমরা প্রায় গরুর হাটের কাছে চলে এসেছি। দেখা যাচ্ছে গরুর হাট, আমাদের গন্তব্যস্থল। আমরা চলে এসেছি গরুর হাটে। এবার গিয়ে বাইক রেখে গরুর হাটে ঢোকার জন্য রেডি হব। তার আগে থেকেই গরুগুলো দেখা যাচ্ছে, দেখুন সব খামার রেডি। গরুর এগুলোকে খামার বলা হয়, যেখানে গরুগুলোকে রাখে। দেখুন অনেকগুলো, আগে 4-5টা খামার ছিল, এখন পুরো হাট বসে গেছে এখানে। তো আমি নেমে গিয়ে ভিডিও করা শুরু করব। শাহিদ ততক্ষণ বাইকটা গ্যারেজ করে আসবে। তো আগে যাই, গিয়ে বাইকটা শাহিদ গ্যারেজ করুক, তারপরে ভিডিও শুরু করব। তো বাইক গ্যারেজ করা হয়ে গেছে। এবার আপনাদের গরু দেখানোর পালা। তো গরুগুলো দেখাই। দেখুন এই গরুগুলো আপনারা 50-60 হাজার টাকায় পেয়ে যাবেন বা 40,000 টাকা থেকে এই গরুগুলো শুরু। তো যত ভেতরের দিকে ঢুকি তত আমার চক্ষু চড়ক গাছ হয়ে যায় যে কত বড় বড় গরু। মনে হয় বাংলাদেশ থেকে বা অন্যান্য রাজ্য থেকে বা অন্যান্য দেশ থেকে এখানে গরুগুলোকে নিয়ে আসা হয়েছে। এই কাকাটা এখানে দাঁড়িয়ে আছে, যেই গরুগুলো ভালো সেই গরুগুলোর দাম কাকাকে জিজ্ঞাসা করে নেব। কাকাকে দাম জিজ্ঞাসা করা হলো, কাকা এই গরুটার দাম বলল 1,20,000 টাকা। আমার তো শুনে হয়ে গেছিলো যে এই গরুটার দাম কি 1,20,000 টাকা। আরও পুরো হাটটা ঘুরবো, অন্যান্য দোকানগুলো ঘুরবো, তারপরে জানবো। এখানে আর 3-4টে গরু দেখলাম যেগুলোর হাইটও ভালো, ওজনেও ভালো হবে ও শরীর স্বাস্থ্য ভালো। তাই দাদাকে ডেকে ওই গরুর দাম জিজ্ঞাসা করে নেবো। দাদাকে জিজ্ঞাসা করলাম যে দাদা এই গরুটার দাম কত? দাদা জানে না, তাই অন্য লোককে ডাকলো, ডেকে এই গরুটার দাম বলবে। তো একটা ভাই এসছে যে এই গরুটার দাম বলবে, তো ভাইয়ের মুখ দিয়ে শুনে নেব।
ভাই এটা কত বললে? এটা কত বললে?
এটা
আর এটা
তো ভাইয়ের মুখে তো শুনলেন যে এই গরুটার দাম হলো 1,25,000 টাকা, আর যেই গরুটা আগে দেখেছিলাম সেই গরুটার দাম বলেছে 1,35,000 টাকা। আমরা এখন উপস্থিত 58 গেট গরুর হাটে। তো এখন যেটা দেখছি, দেখে তো ভাবছি যে না, এখন মোটামুটি দুটোই হাটই টক্করে চলছে, বিষ্ণুপুর হাট আর 58 গেট হাট দুটোই টক্করে আছে। পরের বছর কী হবে সেটা বলতে পারবো না। তো দেখে তো মনে হচ্ছিল প্রথমে বিষ্ণুপুর হাটকে হারিয়ে দেবে, কিন্তু তেমন ঠিক না। জায়গা বড় করেছে, গরুও অনেক এনেছে, কিন্তু বিষ্ণুপুর হাটে গরুটা হয়তো এখন একটু কম আছে, কিন্তু বরাবরই ওখানে গরু সবসময় বেশি থাকে। এইবারে হয়তো বিষ্ণুপুর হাটকে টেক্কা দিয়েছে, কিন্তু হারাতে পারেনি। চলুন আরও ভেতরে যাই, আরও কিছু গরুর দাম জিজ্ঞেস করে নিই, দাম জানি। কালো গরুটার দাম জিজ্ঞেস করলাম, দাম বলল 60,000 টাকা। এই গরুটা হয়তো দামটা দেখে মনে হলো যেন দামটা ঠিকঠাক আছে। এই গরুটার দাম তো জানা হয়ে গেল, তাই আর একটু ভেতরের দিকে চলে যাই। ভেতরের দিকে এসে দেখি আরও 5-6টা গরু তাগড়ায় তাগড়ায় আছে। তো এই গরুগুলোর মালিককে দেখতে পাই, তো দাম দিয়ে একটু জিজ্ঞাসা করে নিই।
ভাই, আর ওই গরুটার দাম কত আছে? এই গরুটার দাম কত আছে? এই গরুটা 82,000 টাকা দাম বলছে।
এই গরুটার দাম শুনে মনে হচ্ছিল দাদা যেন একটু বেশি দাম বলছে, কিন্তু এইসব গরুগুলো এখনও অ্যাভেলেবেল আছে, বুকিং হয়নি বা বিক্রি হয়নি। আপনারা আসুন, আপনাদের তো অ্যাড্রেস বলেই দিয়েছি, আপনারা জানেন, সহজেই চলে আসবেন। এসে যদি আপনাদের গরু কেনার ইচ্ছা হয় কোরবানি দেওয়ার জন্য, তো এসে এখানে গরু নিয়ে যেতে পারেন। তারপরে এই খাটাল থেকে বেরিয়ে আরেকটি খাটালের দিকে যাই। এখানে অনেকগুলো খাটাল হয়ে গেছে, তো আরও খাটাল আছে, সেই সব খাটালগুলো ঢুকবো, ঢুকে দামগুলো জিজ্ঞাসা করবো।
সব তো গরুর দাম জানা বা দাম জিজ্ঞাসা করা সম্ভব না, তাই বেছে বেছে কিছু কিছু গরুর দাম জানবো আমরা। সামনে এই খাটালে ঢুকবো, গরুর মালিক আছে, তাকে গিয়ে দাম জিজ্ঞাসা করবো।
এই গরুটার দাম কত আছে?
দাদা 75 আছে।
কত? 75। এটা এখন এটা অ্যাভেলেবেল আছে তো? এখন বিক্রি হয় না তো? অ্যাভেলেবেল আছে।
আপনাদের সামনে দাম ও গরুটা এখনও পর্যন্ত অ্যাভেলেবেল আছে সেটা জিজ্ঞাসা করে নিলাম। দাদাকে একটা ছোট্ট কথা জিজ্ঞাসা করতে ভুলে গিয়েছিলাম, আবারও জিজ্ঞাসা করি যেটা কমন হবে। দাদা বলে যে এটা 5-6 মণ হবে। জিজ্ঞাসা করার পর দুটো গরুর মারামারি দেখতে পাই, যে দেখতে পাই দুটো গরু মারামারি করছে নিজে নিজে। তারপরে এখান দিয়ে বেরিয়ে যাব অন্য খাটালে গরু দেখার জন্য। তো এখনও পর্যন্ত এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটা দেখে যে অনেক দাম তা না, আপনারা তো মুখেই শুনলেন দাদার যে মাত্র ৭৫,০০০ টাকা। দাদা বললো আসলে হয়তো আরও কম করে দেবে। তাই গরুগুলো আরেকবার দেখিয়ে এই খাটাল থেকে অন্য খাটালে যাব। আরেকটি বিষয় আপনাদের বলি যে এখানে আসবেন, গরু নেবেন, খুব যত্ন সহকারে বাড়ি নিয়ে যাবেন। গরু নিয়ে যেতে নিয়ে যেতে দেখা গেছে অনেক মানুষের ক্ষতি হয়েছে বা গরু পাওয়া যায়নি বা গরু খুঁজে পায়নি, এরকম হয়েছে। সাবধানতা অবলম্বন করবেন এবং সাবধানতার সঙ্গে গরুগুলো যত্ন সহকারে নিয়ে যাবেন। ও অন্য খামারে গরু দেখতে চলে এসেছি। গরুগুলো দেখতে পাচ্ছেন, এখানে যেই লাইন দিয়ে গরুগুলো আছে এই গরুগুলোর দাম জিজ্ঞাসা করলাম, এই গরুগুলোর দাম বলল ৬০ থেকে ৮০ হাজারের ভেতরে সব। তারপর এই গরুটা দেখতে পাই, এই গরুটার দাম জিজ্ঞাসা করতে চলে যাই। এই গরুটার দাম জিজ্ঞাসা করি এই গরুটার মালিককে, গরুটার মালিককে দাম জিজ্ঞাসা করি, গরুটার মালিক দাম বলে এই গরুটার দাম হচ্ছে ৭০,০০০ টাকা। আমার দেখে মনে হলো যে গরুটার দাম অনেকটাই বেশি বলছে, এই গরুটার দাম ৬০ থেকে ৬৫ হাজার টাকা হওয়া দরকার। তারপরে ওখান দিয়ে বেরিয়ে আসি আবার একটা খামারে, এখানেও নানা রকমের ভালো ভালো জাতের গরু রাখা আছে, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের আবারও বলবো এখানে এখনও অনেক গরু অ্যাভেলেবেল আছে, আপনারা আসুন এবং নিয়ে যান। তারপর এই গরুগুলো দেখে আবার অন্য খামারে চলে যাব, সেখানে গরুগুলোর দাম জিজ্ঞাসা করব। এই ছোটো ছোটো গরুগুলোর দাম ৪০,০০০, ৩৫,০০০, ৪৫,০০০-এর মধ্যে আছে। যারা কুরবানি দেন এবং একটু টাকা পয়সার শর্ট আছে তারাও এইসব গরুগুলো নিয়ে যেতে পারেন। এখানে কম দামেরও গরু আছে। আবার একটি অন্য খামারে ঢুকে গেছি, এই খামারে গিয়ে গরুগুলোর দাম জিজ্ঞাসা করব। এই খামারেও ভালো শরীর স্বাস্থ্য ও ভালো ওজনের গরু দেখতে পাই। তো দাদা ভাইদের গরুগুলোর দাম জিজ্ঞাসা করে নেবো। চলো জিজ্ঞাসা করা যাক গরুগুলোর দাম কত। গরুর দাম জিজ্ঞেস করার আগে সাহিদকে বলি যে এই গরুটাকে ভালো করে ক্যামেরাবন্দি করার জন্য। তারপরে চলে যাব চাচার কাছে, গিয়ে গরুর দাম জানবো। চাচাকে দাম জিজ্ঞেস করি, চাচা দাম বলে, চাচা এই গরুটার দাম বলে ৯০,০০০ টাকা আর এই গরুটার দাম বলে ৮৫,০০০ টাকা। এই গরুগুলো দেখে যেই দামগুলো বলেছে পুরো পারফেক্ট দাম বলেছে। এখানে দুটো জোড়া লাল কালার গরু দেখতে পাচ্ছি, সেই গরুটাও দাম জিজ্ঞাসা করবো। আগে আপনাদের এই দিকের গরুগুলো ডিটেলসে বলে দিই। এই গরুগুলোর দাম ৮০, ৮৫,০০০, ৯০,০০০ বলেছে। তো এই গরুটার দামও চাচাকে জিজ্ঞাসা করে নেব।
এদিকে চাচাকে দাম জিজ্ঞেস করতে থাকি আর ওদিকে গরুগুলো মারপিট করতে থাকে। চাচা দাম বলে এই গরুগুলো, চাচাকে দাম জিজ্ঞেস করায় চাচা বলে গরুগুলোর দাম 1,55,000 টাকা। তো চাচা দাম যেটা বলেছে সেটা আমার মনে হলো ঠিকঠাকই দাম বলেছে, একদম পারফেক্ট দাম, মানে একটা গরু 75,000 টাকা করে। তো এই গরুর একটা আনুমানিক ওজন আর স্বাস্থ্য দেখে মনে হচ্ছে চাচা এই গরুগুলোর দাম পুরো পারফেক্ট বলেছে। এখনও খামারে এই গরুগুলো অ্যাভেলেবেল আছে। আপনাদের বলবো, আপনাদের যদি নেওয়ার ইচ্ছা হয় চলে আসুন। প্রথম খামারে ঢুকলেই এই গরুগুলো দেখতে পেয়ে যাবেন। তারপরে এই গরুগুলো তো আছেই, এই গরুগুলোও দেখতে পাবেন। আপনাদের আবারও বলছি, এখন অনেক কম দামে কম দামে গরু, স্বাস্থ্যবান গরু ও ভালো ওজনের গরু এই 58 গেট খামারে পেয়ে যাবেন। আর চাচা বলেছে যে আমার ভিডিও দেখে আসবে তার জন্য কিছু স্পেশাল ডিসকাউন্ট পাওয়া যাবে। চাচা নিজের মুখে বলেছে যে বাবু তুমি ইউটিউব ভিডিও করো, তোমার ভিডিও দেখে কেউ যদি আমার খামারে আসে তাহলে আমি ভালো তাকে ডিসকাউন্ট দিয়ে দেবো। তো চাচার খামার দিয়ে বেরিয়ে আসি আবার কিছু এই গরুগুলো দেখানোর জন্য। এই গরুগুলো দেখুন, এখানে এই গরুগুলো 60 থেকে শুরু করে 30,000 টাকার মধ্যে, মানে 30,000 থেকে শুরু করে 60,000 টাকার মধ্যে। তো এই গরুগুলো খুব স্বাস্থ্যবানও আছে। তো এই গরুটার দাম একটু বেশিই বললো, 80,000 টাকা। যেটা 80,000 টাকার গরু আমরা আগে দেখেছি সেটা খুব স্বাস্থ্যবান ও ওজনও বেশি, তার তুলনায় এটা কিছুই না। তারপরে আরও খামারগুলো ঘুরে ঘুরে দেখতে থাকি। এখানে একটা গরু দৌড়ে দৌড়ে আসতে থাকে আমার দিকে, তো দেখে তাকে দেখে সরে যাই ভয়ে, কেন মারলেই এখন খবর ছিল আর ঈদ দেখতে হতো না। তো যাই হোক, মানে হসপিটালে ভর্তি হতো, এর চেয়ে বেশি কিছু হতো না। তো যাই হোক, অন্য কোনো খামারে চলে যাই আবার অন্য কোনো গরু দেখতে, তাই বাইরের দিকে চলে যাচ্ছি, অন্য খামারে গিয়ে দেখব গরু। খামারের উল্টো দিকে আরেকটা খামার আছে, তো এই খামারেও মোটামুটি কিছু কিছু গরু আছে, আর আমার পিছন দিকে গরু সে তার কাজ সেরে দিচ্ছে। তো এই আর খামারের ভেতরে ঢুকলাম না, তো আপনাদের বাইরে দিয়েই দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর যদি আপনি নতুন এই চ্যানেলে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পারলে ফেসবুকে থাকলে পেজটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল ঈদ, ঈদ ভালো করে কাটাবেন। তো এই বলে আপনাদের ঈদের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানালাম। ঈদ মুবারক। আজ চাঁদ রাত, চাঁদ রাত মুবারক। ভালো থাকবেন। এখানে রাস্তাটা দেখিয়ে আপনাদের কাছে বিদায় দেব। দেখা হবে আপনাদের সাথে আবার পরের অন্য কোনো ভিডিওয়।